ভোট দিতে আসছেন নাকি ঘুরতে আসছেন নাকি দেখতে আসছেন, কি মনে হয়?
অবশ্যই ভোট দিতে এসেছি এবং আমার যারা পছন্দের মানুষ তাদের তাদের সাপোর্টের জন্য আসছি।
কে জিতবে কি মনে করেন?
আমি যাকে সাপোর্ট করি আমার, আমি তো চাই সেই জিতুক। এখন আমি নামটা বলতে চাচ্ছি না, প্লিজ। আমি আমি রিসেন্ট একটা মানে র্যাম শো শেষ করলাম, পিয়াল হোসেনের, রুমাপু কোরিওগ্রাফার ছিল। দেন এখন আপাতত আমার এবং ভিডিও অ্যালবাম সবকিছু কাজেরই অফার পাচ্ছি, যেটা আমার সঙ্গে মিলবে সেটা আমি করব। ধুরা গানটা হয়েছে, এরকম একটা গানের যদি আমি সুযোগ পাই ইনশাল্লাহ অবশ্যই ওনার সঙ্গে আমি করব। সাকিব, ঠিক আছে, ওকে।
যে আপু, আপনি উড়াধুরা গান নিয়ে কথা বলছিলেন, উড়াধুরা গান গানে কি আপনি মিউজিক ভিডিওর কাজ করতে চান নাকি উড়াধুরা গান গাইতে চান?
হ্যাঁ হুম হ্যাঁ বলেন।
উড়াধুরা গানটা আপনি মিউজিক ভিডিও করতে চান নাকি নিজে গাইতে চান?
না না, আমি গাইতে চাই না, আমার কণ্ঠস্বর খুবই খারাপ, আমি মিউজিক ভিডিও মানে করতে চাই আর কি।
আর সামনে কি নেক্সট কোনো সিনেমাতে কাজ করা হয়েছে কিনা?
না, আমি এখনো করি নাই, বাট আমার অনেকে অনেক বিষয়ে নক করছে, নাটকে, মুভির, টিভিসি, ওবিসি, কারণ আমি যেগুলো করব অবশ্যই দেখতে পাবে ইনশাল্লাহ। ঠিক আছে ভাইয়া,
আপু প্রশ্ন আছে।
হান্ড্রেড পার্সেন্ট পারবে।
আচ্ছা আপু, আপনাকে ইদানিং দেখতে পাচ্ছি যে আপনার ব্র্যান্ড প্রমোট করছেন, অনেক জায়গায় যাচ্ছেন, আপনি কি প্রমোশন হয়েছে নাকি?
আমি আপাতত প্রমোশনের কাজ করতে খুব পছন্দ করছি, হ্যাঁ পছন্দ করছি। আর যে হলো লাইলার সঙ্গে কয়েকদিন আগে একটা ড্রেসের হাউসের প্রমোটিং এর কাজ করে আসলাম, এ আর কি।
আচ্ছা, আপনি লাইনের কথা বলেছেন, এই দাঁড়ান, ওই নাই তো, তাহলে আপনি এত তাড়াহুড়া করতেছেন, তাহলে আপনি এত তাড়াহুড়া করতেছেন কেন?
এই হইছে হইছে, এতক্ষণ কথা বলছে না না না, এতক্ষণ কইছিলা,
বাপ্পি বাপ্পি Bappi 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 stop stop, Bappi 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 Bappi.
হ্যাঁ, তাহলে আপনি এত তাড়াহুড়া করতেছেন কেন? তাহলে আপনি এত তাড়াহুড়া করতেছেন কেন?
এতক্ষণ কইছে ওনারটা আমি নিয়ে আসছি, আমি নিয়ে আসছি, আমি
হ্যাঁ, না না না, তাহলে আপনি এত টানতেছেন কি আপনি?
আচ্ছা বাপ্পি বাপ্পি,
ওনার নিয়ে আসছি এক জায়গা থেকে, এক কাজে থেকে উনি কাজ করতেছিল।
হ্যাঁ, এক জায়গায় নিয়ে আসছে, আমরা শেষ করি, আমরা শেষ করি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা
কি অবস্থা তোমার এইসব বেয়াদবি যখন কিন্তু
না না না, তাহলে আমরা শেষ করি।
বাপ্পি বাপ্পি বাপ্পি, এখানে একটা ওকে ওকে ঠিক আছে, ওকে ওকে।
এসব কত বড় বেয়াদব, চিন্তা কর, বেয়াদব একটা।
বেয়াদবি কি করছি আপনি?
আচ্ছা ভাইয়া ভাইয়া ভাইয়া, আচ্ছা আচ্ছা প্লিজ।
বেয়াদবি কি করছি আপনি? তো টানতেছেন।
আচ্ছা এখানে এখানে।